ধর্ম ব্যবসায়ীদের প্রতারণা এবং ধোঁকার কারণে পৃথিবীর হাজার বছরের ইতিহাসে দেখা যায় যে ধর্মগুলো বিকৃত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। কেন জানেন? তারা তাদের নিজেদের স্বার্থে তাদের মতো করে এই ধর্মগুলোকে প্রচার করে, ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে, উপস্থাপনা করে, ফলে এই ধ্বংসের মধ্যে মানে ধ্বংস শুরু হয় আর কি, বিভক্তি শুরু হয়। আমি সরাসরি কোরআন থেকে বলবো। কোরআনে কি বলে দেখেন, কোরআনে বলে একরকম আর আমার হুজুর বলে আর একরকম। আপনারা আমার সার থাকেন, দেখেন কি বলে কোরআন। আল্লাহ বলতেছে, কে বলতেছে? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ বলতেছে যে এবং তার নির্দেশনার বলির মধ্যে, অর্থাৎ সেই সৃষ্টিকর্তার যে সৃষ্টি বা যে নির্দেশনাবলী, তার মধ্যে একটি নিদর্শন হলো এই যে আকাশ আকাশ ও পৃথিবী সৃষ্টি। আকাশ এবং পৃথিবী সৃষ্টি, এটা কিন্তু চারটিখানি কথা না, বিশাল বিষয়, তাই না? হ্যাঁ, সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। এই যে বিভিন্ন ধরনের ভাষা, বিভিন্ন ধরনের বর্ণের মানুষ, বিভিন্ন রঙের মানুষ, বিভিন্ন সাইজের মানুষ, এই যে যে বিচিত্র ধরনের সৃষ্টি, এই বিচিত্র ধরনের সৃষ্টির মধ্যে কি আছে? একটা রহস্য আছে। এই বিভিন্ন ধরনের এই বৈচিত্র্যতার মধ্যেও সৃষ্টিকর্তা সেই বড়ত্ব, সেই মহত্ব এবং সেই বীরত্বই প্রকাশ পায়। তাহলে এই যে যে সৃষ্টিকর্তার যে বিচিত্র ধরনের সৃষ্টি, হ্যাঁ, এই এটা কি করে? এটা সেই সৃষ্টিকর্তার বড়ত্ব, মহত্ব, বীরত্ব, হ্যাঁ, সেটাই প্রকাশ করে। আমি এই আয়াতটা একবারে পড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং তার নির্দেশনার বলির মধ্যে, অর্থাৎ সৃষ্টিকর্তার নির্দেশনার মধ্যে একটি নিদর্শন হলো এই যে আকাশ এবং পৃথিবী সৃষ্টি, এবং এবং আছে এখানে, এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য, এতে জ্ঞানীদের জন্য নির্দেশন রয়েছে। কাদের জন্য? জ্ঞানীদের জন্য, যারা মূর্খ, যারা নির্বোধ, তাদের জন্য নয়। এটা আছে আপনার সূরা রুম আয়াত নাম্বার বাইশে। বোঝা গেছে বিষয়? এখন আসুন, এখন এই যে পৃথিবীতে পৃথিবীতে তো শুধুমাত্র আল্লাহ পাক নারী পুরুষ সৃষ্টি করে পাঠিয়ে দিলে হয়ে যায়, তাই না? হতো না? কিন্তু না, পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী আছে। ওই যে আঠারো হাজার মাখলুকাত বলা হয়, এটা মিথ্যে কথা, এটা কোনো ভিত্তি নাই। কারণ পৃথিবীতে আপনার তেত্রিশ লক্ষ প্রজাতির প্রাণী আছে। কত? তেত্রিশ লক্ষ প্রজাতির প্রাণী, আর এদের সংখ্যা অগণন। এক পিঁপড়ি আছে পঞ্চাশ হাজার প্রজাতির, শামুক আছে পাঁচশো প্রজাতির, সাপ আছে এক হাজার প্রজাতির, আপনার ইয়ে আছে, ধান আছে দশ হাজার প্রজাতির। হ্যাঁ, অ্যামাজন জঙ্গলে পাখি আছে এগারো হাজার প্রজাতির। আমাদের সুন্দরবনে অবশ্য এক হাজার বা বারোশো এগারোশো প্রজাতির পাখি আছে আমাদের বাংলাদেশে, এক মাত্র এক। আর এর সাথে দশ গুণ বারো গুণ আছে কোথায়? অ্যামাজন জঙ্গলে, যা আমাদের বাপ দাদারাও জীবনেও দেখে নাই। তো এই যে যে সৃষ্টি যে বৈচিত্র্য, এটা কি করে? এটা সেই সৃষ্টিকর্তার মহত্ব, বড়ত্ব এবং বীরত্ব প্রকাশ করে। এই পৃথিবীতে পৃথিবীতে ভাষার সংখ্যা আছে কত? বারো হাজার নয়শো। পৃথিবীতে ভাষার সংখ্যা কত? বারো হাজার নয়শো। এর মধ্যে প্রচলিত ভাষা আড়াই হাজার। এর মধ্যে আমরা কয়টা ভাষাই বাজাই? আমার নিজের ভাষায় তো আমি শুদ্ধ করে বলতে পারি না, তাই না? তো যাক, তো এখানে এই যে ভাষার যে বৈচিত্র্য, সেই কথা এখানে চলে আসছে। এটা কোথায় আসছে? এটা আছে সূরা রুমের বাইশ নম্বর আয়াতে। এগুলো নিয়ে কি করতে বলা হয়েছে? চিন্তা গবেষণা করতে বলছে মানুষকে, যে দেখো আমি কত বিচিত্র, আমি কত রং রূপ রস গন্ধের জিনিস সৃষ্টি করি। আপনি যদি দেখেন আপেল, আপেল একটা আছে সবুজ, ঠিক না? হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আর একটা আপেল আছে লাল, হ্যাঁ, আর একটা আপেল আছে লাল কিন্তু তার গায়ে বাঘের মতো ডোরা ডোরা দাগ। আর একটা আপেল আছে আপনার হলুদ কালারের, আর একটা আছে গোলাপি কালারের। তো একই আপেল কত বিচিত্র রকমের আপেল আছে। আবার কোনোটা আছে লম্বা, কোনোটা আছে লম্বা, হ্যাঁ, উপরে এবং নিচে একটু চ্যাপটা, পিছনটা একটু চিকন, আবারটা কোনোটা আছে গোল, তাই না? তো এরকমটি প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আছে বহু বিচিত্র ধরনের কি বৈচিত্র্য। সেই কথাই সৃষ্টিকর্তা বোঝাতে চাচ্ছে যে এগুলো কি তোমরা চিন্তা করো এই সমস্ত বিষয় নিয়ে। এটা আছে সূরা রুম আয়াত নম্বর বাইশে। এবং আল্লাহ বলতেছে যে মাটি হতে মানুষ সৃষ্টির সূচনা করেছেন, মাটি হতে মানুষ সৃষ্টি সূচনা করেছেন, এটা আমরা জানি, যদি এটা সূরা সেজদার সাত নম্বর আয়াতে এটা আছে। তারপরে অদৃশ্য সৈন্যবাহিনী, বন্ধুরা এই অদৃশ্য সৈন্যবাহিনী নিয়ে একটা আলোচনা আমি করব, তবে এই ভিডিও না সময় লম্বা হয়ে যাচ্ছে। এটা আলোচনা হবে সূরা আহজাব আয়াত নম্বর নয়, এখানে অদৃশ্য সৈন্যবাহিনী আছে, এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।